সারা পৃথিবীর বুকে আপনার আমার মতো মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মত হওয়ার কারণে গাজার উপরে নির্মম নির্যাতন চালিয়ে আবাল বৃদ্ধ নরনারী ছোট্ট মাসুম বাচ্চাদেরকে পৃথিবীর বুক থেকে চিরবিদায় দিয়েছে সন্ত্রাসী ইসরায়েল বাহিনী। কথা বলেন ঠিক না ঠিক? তাদের প্রেতাত্মারা আমেরিকার বসে হাসাহাসি করতেছে আর মদ্যপান করে নারী নৃত্য নিয়ে ব্যস্ত আছে। অপরদিকে পৃথিবীর বুকে সব থেকে যাদেরকে মানুষ ইমানদার হিসেবে জানে, যাদেরকে মানুষ ভালোবাসে, কারণ সেই দেশে আমার নবী জন্মগ্রহণ করেছে, সেই দেশে আমার নবী চলাফেরা করেছে, সেটা হচ্ছে সৌদি আরব। পৃথিবীর বুকে মুসলমানদের অন্যতম রাষ্ট্র হচ্ছে সৌদি আরব। আজকে গাজার হাজার হাজার নয়, লক্ষ লক্ষ আবাল বৃদ্ধ নরনারী, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা সহ অসহায় নারী, অসহায় মানুষদের আর্তনাদ চিৎকার বোমার মাধ্যমে আর গুলির মাধ্যমে জমিন থেকে যে সময় আকাশে উড়িয়ে দিচ্ছে, পৃথিবীর বুকে হাজার হাজার মুসলমান, পৃথিবীর বুকে বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলো, রাষ্ট্রনায়কগুলো চুপ করে তামাশা দেখতেছে। তারা মনে করতেছে আমরা ইমানদার, আমরা মসজিদে নামাজ পড়ি, আমরা আল্লাহর জিকির করি, আমরা নবীর সুন্নত মানি, এটাই আমাদের জন্য কাম্য। কিন্তু তারা ভুলে গিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে এক সুতায় গেঁথেছেন। নবী আবার বলেছেন, পৃথিবীর কোন জায়গায় কোন স্থানে যদি কোনো মুসলমান আঘাত প্রাপ্ত হয়, তাহলে মুসলমান এক সুতার মতো, একটা শরীরের মতো। শরীরের কোনো জায়গায় যদি আঘাত লাগে, গোটা শরীরে সেই আঘাতের সমস্ত সব জায়গায় পৌঁছে যায়। ঠিক একইভাবে আজকে যদি মুসলমানরা এই হাদিসটা জানতো আর বুঝতো, তাহলে গাজায় হাজার হাজার মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান মরত না। সারা পৃথিবীর বুকে 200 কোটি মুসলমান, তারা যদি মাথার কাপড়ের কাপড় নিয়ে, আল্লাহর কোরআন হাতে নিয়ে, আর এক হাতে তরোয়াল নিয়ে সালাউদ্দিন আইয়ুবের মতো, মুহাম্মদ বিন কাসিমের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো ভূমিকায় ময়দানে যদি একবার ভূমিকা পালন করত, কাফেরদের যদি হুঙ্কার দিত, গাজাবাসীদের উপরে অত্যাচার করা তো দূরের কথা, মুসলমানদের চোখের দিকে তাকানোর সাহস পেত না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
আমার ভাইরা, একান্ত আপন জনেরা আমার বিশ্বাস, আজকে মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে খবরের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনি আমি বিভিন্ন জায়গা থেকে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। আজকে সারা পৃথিবীর বুকের বিভিন্ন মুসলমানগুলো তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা ময়দানে নেমে গিয়েছে। আমার বিশ্বাস, গাজার আশেপাশে আর ইসরায়েলের আশেপাশে যদি বাংলাদেশের মুসলমানদের বসবাস হতো, বর্ডার ভেদ করে তারা ইসরায়েলদেরকে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দিত। আমরা এই দৃশ্য দেখেছি, বাংলাদেশের বুকে তাওহীদি ইমানদার মুসলমানরা ময়দানে নেমে এসেছে, তাদের রক্তগুলো টকবক টকবক করছে। শুধুমাত্র তারা হয়তো সেইখানে যেতে পারতেছে না, কিন্তু তারা যদি আমাদের আশেপাশের দেশ আর রাষ্ট্র হতো, তাদের এই বাংলাদেশ থেকে হাজার হাজার মুসলমান ইমানদাররা গাজাবাসীদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত। আমার ভাইরা, একান্ত আপন জনের আমার কি মানবতা! আজকে তারা মানবতার কথা বলে, আজকে তারা মানুষের কল্যাণের কথা বলে, আজকে তারা হিউম্যান রাইটসের কথা বলে, অথচ কোথায় তাদের হিউম্যান রাইটস, কোথায় তাদের মানবতা, কোথায় তাদের মানুষের প্রতি মায়া কান্না? আসলে এই সমস্ত বিষয় এটা ফালতু বিষয়। কারণ আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। ও পৃথিবীর ইমানদার মুসলমানরা, তোমরা জেনে নাও কে কার বন্ধু হবে, কে কার শত্রু হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা যারা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করতেছো, এরা তোমাদের বন্ধু হতে পারে না, কারণ এরা একে অপরের বন্ধু আর মুসলমানদের প্রকাশ্য শত্রু। আজকে তারা কেন মারতেছে? একটাই অপরাধ, দাড়ি রাখার অপরাধ, একটাই অপরাধ, টুপি রাখার অপরাধ, একটাই অপরাধ, আল্লাহর কালিমা পড়ার অপরাধ, একটাই অপরাধ, মুসলমান হওয়ার অপরাধ, একটাই অপরাধ, এক আল্লাহকে স্বীকার করার অপরাধ, একটাই অপরাধ, নবীর উম্মত হওয়ার অপরাধ। এই অপরাধে যদি গুলি খেয়ে তাদের প্রতি জুলুম করা হয়, ওই অপরাধের ভিতরে তো আমরাও আছি। জীবন দেব, রক্ত দেব, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষেই থাকব। আমার ভাইরা, একান্ত আপন জনের আমার, আজকে আপনার আমার কি দায়িত্ব, কি কর্তব্য? আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে না নাই? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যায় অপরাধ দেখলে ইমানদাররা তিনটা কাজ করবে। জোরে বলেন কয়টা কাজ? এক নাম্বার, তারা শক্তি থাকলে হাত দিয়ে প্রতিঘাত করবে।
অস্ত্র দিয়ে যুদ্ধ করবে, কিন্তু আমাদের তো সেই শক্তি নাই, তারা অনেক দূরে। রসুল বলেছেন এটা যদি সম্ভব না হয় তাহলে 2 নাম্বার যে কাজটা করবে সেটা হচ্ছে তারা এই পৃথিবীর বুকে মুখ দ্বারা প্রতিবাদ করবে। আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রতিবাদ করছি। এটাও যদি সম্ভব না হয় তাহলে তারা অন্তর থেকে ঘৃণা করবে। তাহলে আমরা দুইটা কাজ করতে পারবে, এক মুখ দ্বারা প্রতিবাদ করব, অন্তর থেকে ঘৃণা করব না শুধু নয়, ঘৃণা মানে তাদেরকে কিভাবে প্রতিহত করা যায়, তাদের পণ্যগুলো, ইসরায়েলের পণ্যগুলো সারা বাংলাদেশ থেকে বয়কটের ঘোষণা করে দিয়ে দিলাম। আমরা ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশের অলিতে গলিতে বাজার আর দোকানে আমরা আর দেখতে চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? কি অপরাধ, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তার ভাত তাদের খাওয়া নাই, পানি নাই, চিৎকার করতেছে, তাদের মা বোনদের চিৎকারে আকাশ বাতাস ভারী হচ্ছে, কিন্তু মুসলিম রাষ্ট্রপ্রধানদের এই দৃশ্য চোখে যাচ্ছে না, কর্ণকুহরে প্রবেশ করতেছে না। মানবতার কথা বলে আমেরিকা, এদের মতো সন্ত্রাসী এই পৃথিবীর বুকে আর কেউ না। কথা বলুন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, এই জন্য তাদের বিরুদ্ধে একটা জালমাই প্রতিবাদী গান আমরা করেই আমি আমার মূল আলোচনায় ফিরে যেতে চাই। তাতে কি আপনাদের কষ্ট হবে? আরো জোরে বলেন, কষ্ট হবে? এই জন্য আমরা আজকের মাহফিল থেকে সর্বশেষ দায়িত্বহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, আল্লাহ পাকের হাবিব বলেছেন, এটা তো সেই ফিলিস্তিন, এটা তো সেই জায়গা যেখানে আমার নবী সর্বপ্রথম আল্লাহর কাছে যে সময় গিয়েছিলেন, মসজিদে নববী থেকে, মসজিদে নববী থেকে নয়, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, আমার নবী সেইখানে নামাজ পড়েছিলেন। এটা হচ্ছে সেই বাইতুল আকসা, এটা সেই বাইতুল আকসা যেটা পৃথিবীর বুকে মুসলমানদের তৃতীয় কেবলা এবং প্রথম কেবলা ছিল হচ্ছে এই বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা। এটা সেই বাইতুল আকসা, সেই বাইতুল মুকাদ্দাস যেখানে শত শত নবী এবং রাসূলদেরকে সেখানে দাফন করা হয়েছে। এটা সেই বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল আকসা যেখানে হাজার হাজার নবী এবং রাসূলগণ এই মসজিদে নামাজ পড়েছেন। এই ঘরে নামাজ পড়লে তার সম্মান আল্লাহ বাড়িয়ে দেয়। আমার নবী বলেছেন, এই বাইতুল আকসার বাইতুল মুকাদ্দাসকে যারা ধ্বংসস্তূপ লীলা খেলায় পরিণত করেছে, আজকে হাসি করতেছে, মুসলমানদের মেরে তারা তামাশা করতেছে। পৃথিবীর বুকে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে নাই, তাদের জিল্লতির সঙ্গে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। কারণ যে যত বাড়ায় তার ষড়যন্ত্র আল্লাহর পক্ষ থেকে তত তাড়াতাড়ি চলে আসে।
ইসরায়েলের সেই প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটা সন্ত্রাসী, আর এই সন্ত্রাসীর সঙ্গে আরেকটা মিশেছে ডোনাল্ড ট্রাম্প, এ আরেকটা সন্ত্রাসী উন্মাদ, এটা মাতাল। আমার ভাইরা, আজকে তারা মুসলমানদের উপর আক্রমণ করতেছে, কিন্তু আমরা বলতে চাই এটা আল্লাহর কথা, নবীর কথা, আল্লাহর অওদা, নবীর অওদা। এই ইহুদি জাতি পৃথিবীর বুক থেকে বিদায় হবেই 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 হবে হবে। কথা বলুন ঠিক না বে ঠিক? তারা ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র কাজ হবে না। আমরা মুসলমানরা আছি ইনশাআল্লাহ, আমরা মুসলমানরা আছি। প্রয়োজনে যদি জিহাদের ডাক দেওয়া হয় আমরা ময়দানে রাজি আছি না নাই? আমার ভাইরা, কারণ এই সন্ত্রাসী জাতিরা যেখানেই বসে সেখানেই মানুষদেরকে ধ্বংস করে। আপনারা হিটলারের নাম শুনেছেন না? হিটলার 60 লক্ষ ইহুদিদেরকে মেরেছিল, আর কিছু ইহুদিদেরকে বাঁচিয়ে রেখেছিল, আর বলেছিল আমি কেন বাঁচিয়ে রাখলাম পরবর্তীতে তোমরা বুঝবা কেন আমি 60 লক্ষ ইহুদিদেরকে মেরেছি। আমি ইহুদিদেরকে মেরে কোনো অপরাধ করি নাই, অন্যায় করি নাই, এই ইহুদিদেরকে বাঁচিয়ে রাখলাম, পরবর্তীতে এরা কত বড় নিকৃষ্ট সারা পৃথিবীর মানুষ বুঝতে পারবে। কথা বলুন ঠিক না বে ঠিক? আজকে আমার ভাইয়ের আমরা বুঝতে পারতেছি, আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি এবং পৃথিবীর বুকে মুসলিম রাষ্ট্র দূত যারা, রাষ্ট্রপ্রধান যারা, যারা চুপ আছে তাদেরকেও আমরা ঘৃণা করতেছি। ঠিক না বে ঠিক বলেন? এই জন্য আমাদের প্রতিবাদ আছে না নাই? একটু হাতটা মুষ্টি করে আল্লাহর আসমানের দিকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। গাজার মুসলমান ভাই ভাইদের পক্ষে আমরা আমাদের অন্তরের ভালোবাসা জানাচ্ছি, আর ইসরায়েলের সন্ত্রাসের বিরুদ্ধে দাও দাও করে আগুন জ্বালিয়ে দিচ্ছি। কথা বলেন ঠিক না বে ঠিক? জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকার আস্তানায়, মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো, বলেন না, জ্বালো জ্বালো আগুন জ্বালো, ইসরায়েলের আস্তানায়, মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, ইসরায়েলের আস্তানায়, মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো কোকো কলা পেপসি গুলো বাজার থেকে করসাটাই করসাটাই। জ্বালো জ্বালো, বলেন, জ্বালো জ্বালো আগুন জ্বালো, গাজা ওরে উপরের উপরে যারা মেরেছে তাদেরকে আমরা বলতে চাই জ্বালো জ্বালো আগুন জ্বালো, ইসরায়েলের আস্তানায়, মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো নরখাদ ওই পশুদের ক্ষমা করা মহাপাপ, করলে ক্ষমা করলে ক্ষমা আসবে গজব, আসবে শুধু অভিশাপ। ধন্য হতে পুণ্য পেতে ওই পশুদের কর জবাই কর জবাই। জ্বালো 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 আগুন জ্বালো, ইসরায়েলের আস্তানায়, মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো টেরাম নামের পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফেরাতে ওই পাগলের ঘোল ঢালো তার মাথাতে।
বিশ্ব শয়তান ওই হারামি, জুতার মালা দাও গলায়, দাও গলায়, জালো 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 আগুন জালো, ইসরায়েলের আস্তানায় মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই, জালো জালো। নেতানিয়াহু ওই পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশপিরাতে এই হারামির ঘোল ঢালো তার মাথাতে। বিশ্ব বাটপার এই হারামি, জুতার মালা দাও গলায়, দাও গলায়, জালো জালো আগুন জালো, আমেরিকার আস্তা নাই, মার্কিনের ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই, জালো জালো। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাঙাড়ে। কথা বলুন ঠিক না বে ঠিক? শয়তানেরই কোনো কাজে সহযোগী হোসনে ভাই, হোসনে ভাই, জালো জালো। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়ের, আমরা সেই মুসলমান বাংলাদেশের বুকে মুসলমানদের উপরে রক্তাক্ত করেছে, এদেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছে, এদেশে হাজারো তৌহিদপন্থী ইমানদার মুসলমানদের উপরে জুলুম করেছে। বাংলার জমিনে ইমানদার যুবকরা ময়দানে নামিয়ে এসেছে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে রক্ত দিয়েছে, স্বৈরাচার বাংলার জমিন থেকে বিদায় করেছে। সুতরাং সারা পৃথিবীতে যারাই স্বৈরাচারী করবে তাদেরকেও একই পরিণাম হবে, সারা পৃথিবীর থেকে অপমানজনকভাবে বিদায় নেবে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরা কোরআনের পক্ষে, আমাদের কাজ।